একটা কয়েকদিন আগে যখন এনআইএ নিয়ে প্রথম মুর্শিদাবাদ কাণ্ড ঘটে, তারপরেই আপনি একটা প্রেস বিবৃতি দিয়েছিলেন, সেখানে একটা কথা বলেছিলেন যে যারা ধরা পড়েছে তারা সিদ্দিকুল এই তারা হচ্ছে গিয়ে জাকির নায়েকের বই পড়ে। এই নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে সমাজে, কি বলবেন?
দেখুন, আমি যেটা বলেছি সত্য কথা। আমার কথা যদি কেউ উল্টোপাল্টা ব্যাখ্যা করে দেয় তার দায় আমার নয়। আমাদের রিভিউ ধরা পড়েছে ওদের মধ্যে এক দুজন ছেলে জাকির নায়েকের বই পড়ে। জাকির নায়েকের বই ভারতবর্ষে নিষিদ্ধ নয়, বাজারে পাওয়া যাচ্ছে। কার্ল মার্ক্সের বই কেউ পড়ছে, কেউ মোদির বই পড়ছে, কেউ আর বই পড়ছে। বই পড়তেই পারে, বই পড়েছে এ কথাটা আমি বলেছি।
তা আপনি কি মনে করেন?
আমি বলি বই পড়েছে কথা বলেছি, বাকি জাকির নায়েকের বিষয়ে কোনো মন্তব্য করিনি। আজকে কোনো মন্তব্য আমি করতে পারবো না, কারণ জাকির নায়েক দেশের বাইরে, তাকে মন্তব্য করে এখানকার কোনো পরিবেশে আমাদের লাভ হবে না, ক্ষতি হবে না। আমি কেন তুলতে যাব? কোর্ট বলে দিয়েছে জাকির নায়েক সম্পর্কে যে তথ্য অভিযোগ এসেছে সেটাও নাকি সত্য না, আপনারা যাচাই করে নেবেন। কেউ যদি আমার বক্তব্য বিভ্রান্তিমূলক করে সে তার দায়িত্ব। প্রথম বিষয়টি হলো, এনআইএ গত প্রায় মাসখানেক আগে ডোমকলে যেভাবে দশজন মানুষকে ধরপাকড় করেছে, যাতে রাজ্য সরকারকে ইনভলভ করেনি, home minister, home secretary, chief secretary, even ধরুন ডিজিপি, ডিএম, এসপি, লোকাল থানা তাদের ইনভলভ না করে রাতের অন্ধকারে প্রায় বারো চোদ্দোটি কনভয় নিয়ে তারা সেখানে ঢুকে প্রথমে বোধ হয় আটজন, পরে আরও দুজন, দশজনকে অ্যারেস্ট করেছে। এদের মধ্যে দুজন তিহার জেলে আছে। তাদের নাম হলো আপনার মামুন আল কামাল আর একটা নাজমুস নাজমুস সাহাদাত সাকিব। এদের ব্যাপারে আমরা খোঁজখবর নিচ্ছি, আইনগত ব্যবস্থা কি নেওয়া যায়। ইতিমধ্যেই গত দুদিন ধরে, আজকে বাদ দিয়ে গতকাল আর পরশু জলঙ্গি বিএসএফ যে ক্যাম্প আছে বর্ডারের কাছেই, সেখানে রীতিমতো ওই রানীনগর হাই স্কুলের ভোকেশনাল শিক্ষক আব্দুল মতিন সাহেবকে ডেকে দীর্ঘক্ষণ সময় তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। ওখানে কুচিয়ামোড়া বলে একটা গ্রাম আছে, একেবারে নিডি গরিব নিরীহ মানুষ, যিনি মসজিদের ইমাম মুয়াজ্জিন আজান দেন, তাকে আড়াই ঘন্টা বসে জেরা করেছে। এর অর্থ দাঁড়াচ্ছে যে এনআইএ তার অটোনমাস শক্তি হোক, প্রধানমন্ত্রীর দেওয়া শক্তি হোক, এমন একটা সিচুয়েশন তৈরি করতে চাইছেন যে বাংলার মুসলমানরাই বোধহয় সর্বনাশ করছে।
এতে সর্বনাশের ক্ষেত্রে জাতপাত কিছু নেই। মিডিয়ার বন্ধুদের কাছে আমাদের একান্ত আবেদন এবং দুঃখ, সেটা কি, এনআইএ কোনো কাজ করলে এমনভাবে মিডিয়াতে প্রচার হচ্ছে যে মনে হচ্ছে ওই দিন বোধহয় সব দোষ ত্রুটি সাব্যস্ত হয়ে গেল। আর যখন তারা রিলিজ হচ্ছেন অথবা তারা দোষমুক্ত হচ্ছেন, সেটা সব থেকে শেষ পৃষ্ঠায় তিন লাইন লিখে ছেড়ে দিচ্ছেন। আমরা বাংলার মিডিয়ার কাছে এটা কিন্তু আশা করি না। মুর্শিদাবাদের মানুষ তারা দেশের মানুষ, ওখানে আমাদের প্রতিনিধি তিন চার দিন গিয়ে খোঁজ নিয়েছেন। আজকে যারা দিল্লিতে আছেন তিহার জেলের সেই আপনার যারা গ্রেফতার তাদের আত্মীয় স্বজনরা সেখানে আছেন। এখানে আইনজীবীদের মাধ্যমে আমরা যোগাযোগ রেখেছি। সাদামাটা জীবন তাদের, দেশের মানুষ। একটা সমাজকে, কিছু মানুষকে যদি বলা যায় তোমরা উগ্রপন্থী, তোমরা নাশকতা ছড়াও বা করো, এটা কোনোভাবে অনুসন্ধান না নিয়ে করলে এটা খুব দুঃখ এবং বেদনা। মিডিয়ার বন্ধুদের বলবো, আপনারা একটু বুঝে চলুন। মুসলমান সমাজের সাথে আপনাদের সংঘাত নেই। কেউ যদি সংঘাত তৈরি করতে চায় আপনারা সে ফাঁদে পা দেবেন কেন? নেহাত যদি পয়সা দরকার আমাদের বলবেন, আমরা ভিক্ষা করে সাহায্য করব। এটা এটা এই কথা শুনতে কষ্ট হবে, তো তার থেকে বেশি কষ্ট আমাদের অন্তরে। একটা জাতির প্রতি এই অপমানসূচক অবস্থা। যাই হোক, এখন আমরা আজকে আলোচনার মাধ্যমে যে সিদ্ধান্ত নিয়েছি, ব্যাঙ্কশাল কোর্টে তাদেরকে সেখানে পাঠানো হয়েছিল, ব্যাঙ্কশাল কোর্টের পরে দিল্লি তাদেরকে নিয়ে গেছে। দুজন আছে তিহার জেলে, বাকি কোথায় কেউ আছেন তার আত্মীয় স্বজনরাও জানে না। এটা কি এনআইএ চরিত্র? এটা কি তাদের নীতিমালার মধ্যে পড়ে যে তার মা বাবা বা তার ভাই বা তার আত্মীয় তারা কেউ জানবে না ভারতবর্ষে কোথায় তারা ঘুরছেন, কি করছেন? এনআইএর উচিত ছিল তাদেরকে বলে দেওয়া, খবরের বিবৃতি দেওয়া। এবং ওখানে তিহার জেলে যিনি বন্দী আছেন, একত্রিশ নম্বর বোধহয় কি ওটা,
Case number thirty one.
thirty case number thirty one,
কিন্তু তার কোনো হোয়ার নেটে নেই।
কোনো ধরনের কোনো ডকুমেন্ট সেখানে নেই। কি কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে, কোন কোন রিজন দেওয়া হয়েছে, কোন কোন ধারা দেওয়া হয়েছে, একদম নেই। আমরা অঙ্ক মিলাতে পারছি না যে কিভাবে এই কাজগুলো এনআইএ পরপর করে চলেছে। আমাদের সিদ্ধান্ত, এখানে যেমন যাবেন তিনজন আইনজীবী, তারা সল্টলেকে এনআইএ যে অফিস আছে সেখানেও গিয়ে খোঁজখবর নেবেন।
এটা আমাদের অধিকার, আমরা স্বাধীন দেশের নাগরিক। এনআইএ তো আকাশ থেকে পড়েনি, তৈরি করা হয়েছে। এবং আমরা একথা দায়িত্ব নিয়ে বলছি, দিল্লির কেন্দ্রীয় সরকার এবং তাদের দল এনআইএকে প্রভাবিত করছে। এটা ঠিক না, এটা ঠিক নয়। কত অপরাধ ভারতবর্ষে হচ্ছে প্রত্যেক দিন, তার হিসাব রাখা মুশকিল। এনআইএ তো সেখানেও ঢুকতে পারে, সেখানেও তো কিছু করতে পারে। এইভাবে একবারে প্রভাবিত করা, এসব যদি প্রতিবাদ না হয়, সঠিক সন্ধান না পাওয়া যায়, কালকে একটার পর একটা জেলায় তারা করবে এবং এটা খুব দুঃখের। প্রয়োজন হলে এখন তো প্রেস ক্লাব বন্ধ, এই প্রতিনিধি দল বা এর থেকে আরও বড় সড়ো দিক করে আমরা একটা প্রেস কনফারেন্স করে দেবো প্রেস ক্লাবের কাছে, যাতে সঠিক সত্যতা উঠে আসুক। এটা তারা বলুক যে কোন ব্যক্তি কি করেছে। কেউ যদি কাকে টেলিফোন করে ছ মাস আগে, এটা কোনো দোষণীয় নয়। আমেরিকাকে টেলিফোন করা দোষণীয় নয়, সৌদি আরবের ও আপনার সালমানকে টেলিফোন করা দোষণীয় নয়, ওই আপনার চীনের প্রতিনিধিদের টেলিফোন করা দোষণীয় নয়, রাশিয়াকে টেলিফোন করা দোষণীয় নয়, আর ডোনাল্ড ট্রাম্পকে টেলিফোন করা দোষণীয় নয়। পাড়ার ছেলে পাড়াকে টেলিফোন করবে, এত দোষণীয়, এত অপরাধ পেলে না আপনার ইয়ে এনআইএ, এটা যুক্তিতে খাটে না। আমরা সেখানে যাব। এবং আরও দুটি আলোচনা আছে। একটি হলো বাংলায় সাম্প্রদায়িক শক্তি যারা দিল্লিতে আছেন, বাংলার আপনার টানা বানাকে ভেঙে দিতে চাচ্ছেন তারা, বাংলার সহিষ্ণুতার পরিবেশকে একেবারে ধ্বংস করতে চাইছে। এটা খুব বিপজ্জনক দিক। সংখ্যা গুরুদেরও যেমন দায়িত্ব, সংখ্যা লঘুদের দায়িত্ব। আমরা বাংলায় পরম্পরা বসবাস করি, এটা আমাদের বিশ্বাস। কোনো শিক্ষক ভাবেন না তার ছাত্র হিন্দু না মুসলমান, ছাত্রী ভাবে না তার শিক্ষক হিন্দু না মুসলমান। একটা দোকানে কাপড় কিনছি অথবা মিষ্টি খাচ্ছি, আমি জিজ্ঞেস করি না দোকানে হিন্দু না মুসলমানের। রক্ত দিচ্ছে একে অপরের গায়ে, বাঁচিয়ে দিচ্ছে জীবন, কেউ ভাবে না হিন্দু না মুসলমান। এই সাম্প্রদায়িক শক্তি যারা বাংলায় শকুন মানে চোখ রেখেছেন, পাখির চোখ, এবং তারা চাইছেন একটা গণ্ডগোল করতে, টেস্ট করছেন কী ধরনের গণ্ডগোল করলে সফল হব। বাংলা মানুষকে বলবো, বাংলার সম্প্রীতি নষ্ট করবেন না। পশ্চিম বাংলায় ধরুন চিত্তরঞ্জন দাস, ধরুন আপনার বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, নজরুল, এরাও তো তাদের যুগে এই পরম্পরার শিক্ষা দিয়েছেন। একইভাবে ফুরফুরার ধরুন বড় হুজুর যিনি ছিলেন তিনি, ওই মগরাহাটের মৌলানা আব্দুল হক সাহেব, ধরুন মেদিনীপুরের পীর সাহেব বা পীরজাদারা, ধরুন তালতলার ধরুন দেওবন্দের আলেম যারা, তারা কোনোদিন এই বিদ্বেষ শেখাননি, একই সাথে সবাই কাজ করেছেন, এক সুতোতে তারা গেঁথে গেছে। এই বাংলাকে কেউ খান খান করে দেবে, সাম্প্রদায়িক শক্তি বিনষ্ট করবে, এটা কিন্তু আমরা হতে দেব না। জীবন দিয়ে এই অন্যায় আবদার, এই যে সাম্প্রদায়িকতা, আমাদের সর্বশক্তি দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াই করব, প্রতিবাদ জানাবো। তিন নম্বর হলো, আবার এনআরসি ঢেকুর তুলতে শুরু করেছে। বাংলায় ভোট, বিহারে ভোট, আর কোনো ইস্যু নেই। তাদের মুখ ফুটছে, তারা ভাবছেন কিভাবে করা যায়। আসামে তিরিশ পঁয়ত্রিশ বছর সময় লেগেছে, ভারতবর্ষে এনআরসি করতে তিরিশ বছর সময় লাগবে। ওরা কতদিন বাঁচবেন, কতদিন থাকবেন সেটা আগে ভাবুন, তো কটা ইলেকশন উতরাতে পারবেন। এই কারণে এনআরসি বাংলায় চলবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী মাননীয় মমতা ব্যানার্জি বলেছেন বাংলায় নো এনআরসি নো ক্যাব, সেই সূত্রে এখানে এনআরসি নেই। আমার মানুষকে বোঝাবো এটা আমি ভারতীয়, আর এনআরসি করছে সে ভারতীয়। একজন ভারতীয় আরেকজন ভারতীয়কে জিজ্ঞেস করবে তুই ভারতীয় কি অনভারতীয়? এ অধিকার তাদের কে দিয়েছে? আগুন নিয়ে খেলা। বাংলার হুঙ্কার তারা দেখেননি, বাংলার গর্জন, বাংলার শক্তি, মানে ঐক্যের শক্তি তারা দেখেননি। এই কারণে চিৎকার চেঁচামেচি করছেন। বাংলার মানুষ জোরালো প্রতিবাদ করবে এবং সভা সমিতির যদি অনুমতি পায় তো আমরাও কমপক্ষে দশ লাখ মানুষ নিয়ে প্রতিবাদ করব, জেলায় জেলায় প্রতিবাদ করব। আমরা লিগ্যাল সেল তৈরি করেছি, হাইকোর্টের মাননীয় আইনজীবীরা সব আছেন যারা এখানে এসেছেন, রীতিমতো তারা সময় দিচ্ছেন যে এই জনগোষ্ঠী বা এই বিশিষ্ট জনেরা কাজ করবেন, আমরা এইভাবে কাজ এগিয়ে যাব। আমাদের হ্যান্ড নোটটা আছে, ইনজামাম কোথায় আছে দিয়ে দিয়েছ, আপনারা এটা নেবেন এবং আপনারা পজিটিভ হন। দরকার হলে বসুন, গেট টুগেদার করুন প্রেসের সাথে জনগণের। আমরা প্রস্তাব দিচ্ছি, আমাদের ত্রুটি হয় বলুন, আপনারা আইনে মুখ দেখুন, পয়সা দেবে, প্রলোভন দেবে, আমাদেরকে আরও কিছু বরাদ দেবে, পাইয়ে দেবে, অ্যাড দেবে, তাই বলে সত্য নীতি আদর্শকে একেবারে ভুলুণ্ঠিত করবো এটা কিন্তু হয় না। আপনারা জেলায় জেলায় যান এবং কথা বলুন, তাহলে একটা পরিবেশ তৈরি হবে।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।